নমস্কার বন্ধুরা, আজকে আমি ranna করছি এখানে কাটাপোনা মাছ। যেহেতু কালকে চিকেন খাওয়া হয়ে গেছে, রিচ খাওয়া হয়েছে ওই জন্য। আর চিকেন খানিকটা আছে বড় ছেলের জন্য। তো ছোট ছেলে মাছ খেতে ভীষণ ভালোবাসে, এই মাছটা কালকেই নিয়ে এসেছিলাম। তো ভাবলাম আজকে ওকে করে দিই, একটু পাতলা করে ঝোল করবো আলু পটল দিয়ে। তো মাছগুলোকে একটু ভালো করে কেটে ভেজে নিচ্ছি। আর এখানে আলু পটল কেটে নিয়েছি এইভাবে সরু সরু করে, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর এখানে একটু মাছের তেল আছে, এটা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভাজবো। এটা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। তো মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, এই যে কড়কড়ে করে ভেজে নিচ্ছি। বেশি মাছ নেই, অল্পই আছে। তো ছোটো ছেলে খাবে। আর দুটো মাথা আছে, মানে একটা মাথা দুভাগে ভাগ করা। ভুল বললাম, দুটো মাথা নয়, একটাই মাথা। একটা মাছের তো একটাই মাথা হবে, তাই না বন্ধুরা? দুদিনের বৃষ্টির পর আজকে বেশ গরমটা ভালোই পড়েছে, খুব গরম লাগছে আর অস্বস্তি লাগছে। মাঝে মধ্যে একটু বৃষ্টি পড়ছে। মাছ ভাজা হয়ে গেছে, ওই মাছের তেলে আলু পটলগুলো ভালো করে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেবো। আর এটা একটু পাতলা করে ঝোল করবো, বেশি রিচ করবো না। কালকে বেশি রিচ খাওয়া হয়ে গেছে, দেখেছেন কালকে অনেক আইটেম হয়ে গেছিলো আর কি। তো আলু আর পটলগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর ওদিকে আমি মশলা রেডি করে রেখেছি, জিরে, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। ভাজা হয়ে গেছে, এটা তুলে নেব এখন। এর মধ্যে একটু তেল ছিল, তার মধ্যে একটু মাছের তেল, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এটা গরম ভাত দিয়ে খাবো, খুব ভালো লাগে আমার খেতে। একটুখানি আছে, কিন্তু গরমের মধ্যে বেশি খাওয়া উচিত না, কেননা এটা বেশি খেলে আবার পেট খারাপ হয়ে যেতে পারে। তো জিরে ফোড়ন দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে এবার ভেজে রাখা যে আলু পটলগুলো সেগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে এটাকে ভালো করে আগে কড়াটাকে ভালো করে ঠিক করছি। কড়াটা এত নড়ে যাচ্ছে, আর এক হাতে ফোনটা ধরা আছে ওই জন্য দিয়ে দিলাম। রোববার দিন বাড়িতে থাকলে কী হবে, প্রচুর নানান কাজে ব্যস্ত থাকি, এত কাজ থাকে না, প্রচুর কাজ থাকে। তো ঘুমটা ভালোভাবে পূরণই হয় না। মনে হয় যে একটা দিন বাড়িতে থাকলে ঘুমাবো, কিন্তু সেই ঘুমটা কোনো সময় পূরণ হতে চায় না আর কি। তো যখন ঘুমাতে যাব তখন নানান চিন্তায় ঘুমটা মানে আসতেই চায় না। আর যখন ঘুম আসে তখন দেখি বেলা হয়ে যায়, আর একটু তখন দেখি সন্ধ্যেটা হয়ে যায়। আবার একটু সেলাই থাকে একটুখানি, আর টুকিটাকি কাজ থাকে। একটা দিন বাড়ি থাকি তো, তো টুকিটাকি কাজ চলতেই থাকে। তো এটা আলু পটলটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। তারপরে জল দিয়ে দেবো এর মধ্যে।
একটু তেল ছেড়ে গেছে মশলা থেকে, এবার জল দেবো। অল্প কটা মাছ, বেশি জল দেবো না, যেহেতু আলুটা সেদ্ধ হবে আর পটলটা সেদ্ধ হবে, সেইভাবে দেবো জলটা। দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। কালকে ছোটো ছেলে মোরলা মাছ দিয়ে খেয়েছে, ও ভীষণ মাছ পছন্দ করে, তো মোরলা মাছগুলোকে, ছোটো ছোটো মাছগুলোকে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিয়েছে। বড় ছেলে যেরকম একদমই মাছের ধারে কাছে নেই, ছোটো ছেলে আবার মাছ ভীষণ প্রিয়। তো বারবার করে এসে রান্না করে আমাকে বলছে যে মাছ হয়ে গেছে কিনা। এই মাছের ঝোলটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো এটা। তো কেমন লাগছে বন্ধুরা বলুন? এই গরমে পাতলা ঝোলটা বেশ ভালোই আছে, তাই না? তবু কদিন যা গরম পড়েছিল তার থেকে একটু ভালোই আছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন। সব ভালো থাকবেন, টাটা, আসছি।